করতে ইচ্ছে করে না গো।
Hi guys, welcome back to my channel Dream House. তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে কিন্তু কোনো ক্লিন নেই, ঘর ক্লিন তো করা হয়ে গেছে সকালবেলা। আজকে শুধু খাওয়া দাওয়া, জম্পেট বাঙালি খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটা কী দিয়ে স্টার্ট? সকালবেলা ছোলার ডাল করে নিয়েছি। ছোলার ডালটা করেছি গরম মশলা, শুকনো লঙ্কা, আদা বাটা, জিরে ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে ছোলার ডালটা করে নিয়েছি। এবারে লুচি ভাজা হচ্ছে। যাই হোক, তোমাদের বলি কী জন্য আজকে খাওয়া দাওয়া। এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি খাওয়া দাওয়া। কালকে অ্যানিভার্সারিটা চলে গেছে, আমাদের একদম খেয়াল ছিল না। সংসারে মানে এত পরিমাণ কাজের মধ্যে থাকি যে কালকে অ্যানিভার্সারি চলে গেছে, আমাদের সেটা খেয়ালই নেই। আজকে সেই খাওয়া দাওয়াটা আমরা সারছি। বাড়িতে না থাকলেও হয় না, বাড়িতে থাকতেও হয়। এবার আজকে বাড়িতে আছে ছুটির দিন, তাই মনে করলাম সকাল থেকেই ভালো মন্দ খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিই। তো সকাল সকাল গরম গরম ছোলার ডাল আর তার সাথে লুচি, ময়দার লুচি। সবাই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। দেখো, সংসারে থাকতে গেলে সুখ দুঃখ সব কিছুই থাকে। সংসারে কাজও থাকে, সারাটা দিনই কাজ পরিশ্রম সব কিছুই থাকে, কথাও থাকে। তুমি যতই আমরা বাড়ির গৃহবধূরা যতই আমরা কাজ করি না, কিন্তু কথা কিন্তু শুনতেই হয়, তা তো আছেই, কিন্তু তার মধ্যেও সুখটা তো অবশ্যই আছে। যাই হোক, মেয়েদের নিয়ে আর আমার মেয়েরাও এ করলো যে আজকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো হবেই। তো দেখতে থাকো আজকের ব্লগে কী কী রান্না আমি করি। বাইরের খাওয়া দাওয়া কোনো কিছুই নয়, সবই বাড়ির। আর ঝটপট ঝটপট সব কিছুই করবো, কারণ গ্যাসের দামটা কিন্তু বেড়ে গেছে অতিরিক্ত। সেই জন্য অল্প সময় কীভাবে ভালো মন্দ রান্না করা যায় সেটা দেখিয়ে দিচ্ছি। কুকারে সিটি দিয়ে কুকারেই একেবারে ছোলার ডালটা আমি করে নিয়েছি। এরপরে লুচিগুলো ভেজে নেব কড়াইতে। কড়াই কিন্তু আমি ঠান্ডা হতে দেবো না। একই দেখো, বারবার যদি কড়াই ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দেখবে গ্যাসটা বেশি পড়ে। এই কড়াইতেই আমি লুচি ভাজার পরে কি করব তোমরা দেখে নাও। কি করে গ্যাসটাও বাঁচানো যায় সেটাও একটা ব্যাপার আছে। আমি সবসময় চেষ্টা করি মানে অল্প ব্যয়ে কি করে সংসারটাকে চালানো যায়।
এ বাবা হাত ধুয়ে চলে আয়। বাবা
আমাদের চারজন মানুষ কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করেও একটা সিলিন্ডার প্রায় আড়াই মাস মতো চলে যায়। কি করে যায় সেটা হচ্ছে গিয়ে দেখতে থাকো। আমি হচ্ছে কড়াইটাকে ঠান্ডা হতে দেবো না, সবাইকে টিফিনটা দিয়েই নেব। তার মধ্যে আমি
চারটে করে খাবি আজকে, রাত্রেবেলা খাওয়া হয়নি ঠিক।
মেয়েদের লুচিটা এবার দিয়ে দিই। দেখো কড়াইয়ের মধ্যে আমি ফোড়ন দিয়ে নিয়েছিলাম, কড়াইটা কিন্তু আমি নামাইনি। কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছিলাম যাতে কড়াইয়ের পরে অনেক পরে তো বসাবো, এরপরে কুকার বসবে, যেহেতু মাংসটা সিটি দিতে হবে। মাটন চিকেন মোটেই নয়, ভালো মন্দ খাওয়া দাওয়া মানে মাটন। আর হচ্ছে কড়াইটা যখন আমি নামালাম তার আগে ফোড়ন দিয়ে নিয়েছিলাম জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো দিয়ে ফোড়ন দিয়ে আমি একটা বিরিয়ানির ফোড়নটা আমি নামিয়ে নিয়ে হাঁড়িতে ঢেলে দিলাম। আর এই হাঁড়ি আগে তারপরে কুকারে আমি মাংসটা সিটি দিয়ে নিলাম। এবার এই হাঁড়িতে আমি ভাতটা বসিয়ে দেবো। তার জন্য জল গরম বসাতে হবে। তো জল গরমের মধ্যে আমি এখানে লবণ দিয়ে নিয়েছি, এখানে গরম মশলাও দিয়ে নিয়েছি, আর একটু তেল দিয়ে নিলাম, তোমরা দেখতে পেলে জলের মধ্যে। জলটা এবার ফুটে উঠবে, তার সেই সময়ে আমি সময়টা নষ্ট না করে আমি পেঁয়াজগুলো কেটে নেব। কুকারে যখন মাংসটা সিটি হচ্ছিলো তখন আমি খাবারটা খেয়ে নিয়েছিলাম। এই গরমের মধ্যে রান্নাটাও ঝটপট করতে হবে, কারণ খুব গরমও লাগে। কি করে গ্যাস বাঁচিয়ে আর গরমের হাত থেকে বেঁচে ভালো মন্দ রান্না করা যায় তার টিপস। এখানে দেখো জল প্রায় ফুটে এসেছে, জলের মধ্যে আমি আলুগুলো দিয়ে নিলাম। তার আগে জলে কিন্তু লবণ, গরম মশলা, তেজপাতা আর হচ্ছে গিয়ে তেল একটু দিয়ে নিয়েছিলাম। জলটা ফুটে উঠলে চালগুলো দিয়ে নিলাম। ভাতটা হতে হতে দেখো আমি রসুনটাও এখানে কুড়িয়ে নিলাম। মশলাটাও মিক্সারে করে নিয়েছি। মশলার মধ্যে করে নিয়েছি জিরে, আদা, শুকনো লঙ্কা, টমেটো, যেগুলো হয় মোটমাট মশলা সেগুলো আমি করে নিয়েছি। পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে, ভাত হতে হতেই সব কমপ্লিট। এখানে শুধু বসালেই হয়ে যাবে। ভাতটা এবার আমি নামিয়ে নেব।
এখানে দেখো ভাত নামিয়ে এখানে আলু ভাজতে ভাজতেই ওখানে যে বিরিয়ানিটা বসাবো, আজকে বিরিয়ানি হবে। তো বিরিয়ানির জন্য হাঁড়িতে আমি আগেই গোটা গরম মশলাগুলো তেল তোমাদের দেখিয়েছিলাম, দিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন একটু ঘি দিয়ে নিয়ে ঘিটাকে সারা হাঁড়িতে মাখিয়ে নিলাম। হাঁড়ির তলাটায় যেহেতু ঘি মাখানো হয়ে গেল, একটু গরম করে, তা না হলে লেগে যাবে ভাতগুলো যখন দেব। এরপরে আলু ভাজতে ভাজতে আমি সব গুছিয়ে নেব। আলুগুলো এবার নামিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে নিয়ে কড়াইতে পরপর কাজগুলো সেরে নেব। আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এটা চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলুর দামও দিন দিন কি বেড়ে যাচ্ছে, সব কিছুই অস্বাভাবিক খাওয়া দাওয়াটা হয়ে পড়েছে। কী করব, তাও ভালো মন্দ একটু খেতে তো হবেই। এখানে কড়াইয়ে গরম তেলটা যখন রয়েছে পেঁয়াজগুলো আমি এবারে দিয়ে দেবো। পেঁয়াজ ওই জন্য আগের থেকে কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলো সব দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজগুলো এবার নাড়াচাড়া করে আমি এবার চাপা দিয়ে দেবো একটু। আমি চাপা দিয়ে দিয়ে করি, গ্যাসটা এতে বেঁচেও যায়, গ্যাসটা কমিয়ে রান্না করি। এরপরে চাপাটা খুলে এর মধ্যে রসুন দিয়ে দেবো। রসুনটা করে নিয়েছিলাম কুড়নিতে, পেঁয়াজ একটু নাড়াচাড়া করে নিয়ে রসুনটা দিয়ে নেব। ওপাশে হাঁড়িতে আমি দেখো সব বিরিয়ানি গোছাচ্ছিলাম। কি করে গোছাই দেখো, হাঁড়িতে তো তলায় ঘি আর যেটা ফোড়ন দেবো সেটা আগের থেকে দিয়েই নিয়েছি আমি। আবার একটু চাপা দিয়ে দেবো যাতে তেল রান্নাঘরে কম, মানে রান্নাঘরের চিমনি এখন তো লাগানো নেই আর এক্সস্ট লাগানো রয়েছে, কিন্তু আমি কম ব্যবহার করি। এইভাবে চাপা দিয়ে দিয়ে রান্না করি বলে এতে কি হয়, কড়াইটাও কম পড়ে আর গ্যাসটাও কম পড়ে। এখানে দেখো ভাত আমি অর্ধেক হাঁড়িতে সব পাতিয়ে নেব। আরেকটা হাঁড়ির থেকে যে হাঁড়িতে ভাত করেছিলাম তার থেকে এ হাঁড়িতে আমি ঢেলে নিচ্ছি। অর্ধেকটা ভাত দিয়ে নেব।
ভাতটা একটু ডাঁটো ডাঁটো নামিয়েছি, যেহেতু আবার এটা একটু বসাবো। এখানে বেরেস্তা আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, যখন ওই কড়াইয়ে লুচি ভেজেছিলাম তখন ফোড়নটা দিয়ে নিয়ে একেবারে বেরেস্তাটাও একেবারে ভেজে নিয়েছিলাম, যাতে কড়াইয়ের তেলটা ঠান্ডা না হয়ে যায়, এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যায়। সব বেরেস্তাগুলো আমি দিয়ে নিলাম। এরপর কড়াইয়ের এখানেও ওটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে পেঁয়াজ রসুন থেকে। নাড়াচাড়া দিয়ে নিয়ে দেখবে চাপা দিয়ে করলে পেঁয়াজ রসুনটা বেশ নরম নরম সফট সফট হয়ে যায়। আর যদি হিট বাড়িয়ে আমি পেঁয়াজটা ভাজা করতে থাকি তখন পেঁয়াজটা কীরকম খসখসে টাইপের একটা কেমন একটা স্মুথ একটা ভাব যে হয় মশলার, সেটা হয় না। হাঁড়ির মধ্যে আমি ছোট ছোট যে মাংসের চর্বিগুলো ছিল সেগুলো আমি দিয়ে নিলাম। হালকা সেগুলো আমি তেলে ভেজে রেখেছিলাম, যখন বেরেস্তাটা ভেজেছিলাম তখন আমি ভেজে নিয়েছিলাম। এরপর হাঁড়িতে আমি একেবারে সব গুছিয়ে নেব। লবণ, এখানে মাংস কষাতে কষাতেই আমি করে নেব সব। এখানে অল্প সামান্য চিনি দিলাম। আমি যেভাবে করি জানি না অন্যরা কীভাবে করে, কিন্তু খেতে কিন্তু একদম দোকানের মতো টেস্ট আসে। এখানে বিরিয়ানি মশলাটাও আমি উপর দিয়ে দিয়ে নিলাম। এরপরে মিক্সারে যে মশলাটা আমি করেছিলাম, আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো দিয়ে সেই মশলাটা আমি দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, করে এটাকেও আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে করলে কি হয়, টেস্টটা কম বাইরে বেরোয়। আর এটা তেল ছাড়া অবধি ওয়েট করব। মশলার থেকে তেল ছেড়ে আসলে তারপরে আমি মাংসগুলো ওতে দেব। ততক্ষণে যে দাঁড়িয়ে না থেকে আমি হাঁড়ির মধ্যে যে ভাতটা রয়েছে সেটা তলার ভাতটাকে একটু ফ্যানের তলায় দিয়ে নেব, যাতে ভাতটা লেগে লেগে না যায়। অন্য পাত্রে আমি আর ঢালি না, এতেই থাকে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফ্যানের হাওয়া একটু লাগিয়ে নিলেই ভাত একদম ঝুরঝুরে থাকে। এরপরে মাংসটা কুকার থেকে জল ছাড়িয়ে আমি হচ্ছে দিয়ে নিলাম। জলটা আলাদা রেখে দিলাম আমি, পরে দিয়ে দেবো কষিয়ে নিয়ে। ভালো করে কষিয়ে নেবো এটা। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে কষানোর সময় এর মধ্যে আমি লবণটা দিয়ে নিয়েছিলাম, কিন্তু হলুদটা আমি দিইনি। হলুদ যেটুকুনি ছিল আলুতে সেটুকুনি ছিল। কষানো হয়ে গেলে, বেশ শুকনো শুকনো হয়ে এলে আমি এর থেকে মাংস তুলে হাঁড়ির মধ্যে দিয়ে নেব। একবারে কি করে করি সেটাই দেখো। এভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ লাগবে, একদম দোকানের বিরিয়ানির থেকেও বেশি ভালো। বাড়িতে ট্রাই করে দেখতে পারো ঝটপট এই গরমের মধ্যে বিশেষ করে।
এরপরে যেটা আলু সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে যে মাংস সেদ্ধ করা জলটা ছিল সেটা আমি দিয়ে নিলাম। কমপ্লিট, মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পারবে এরপরে কেমন হয়েছে কালারটা মাংসের। আর এখানে দেখো বিরিয়ানিটাও আমার নামানো হয়ে গেছে। মাংসের সাথে যেটা কাই ছিল তার মধ্যেও দিয়ে নিয়েছিলাম এটা অল্প করে। গরম গামলার মধ্যে গরম জল দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম যে খাওয়ার সময় বাড়বো বলে। খাওয়ার সময় আমি বেড়ে ফেলেছি। মাংসটাও রেডি, দেখতে পাচ্ছ কি কালারটা কেমন হয়েছে। আর এই গরমে হালকা বিরিয়ানিটা খুব রিচ নয়, কিন্তু খেয়ে তৃপ্তি আর শরীরের পক্ষেও ভালো। কি করে করা যায় ঘরোয়া সেইভাবে ট্রাই করলাম। আর সবাই এখন বসে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, লাইক করবে আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য।